যারা অল্প দিনের ভিতর মানে বাচ্চা দেখতে চাচ্ছেন তাদের জন্য এই ছাগল, মানে আর এক মাস পারলেই বাচ্চা হয়ে যাবে ভাই। দেখেন দুইটা দুইটা ওলানি কিন্তু একদম কলাবান, এই দেখেন, দেখছেন দুধের কোয়ালিটি দেখছেন, দুইটা ওলান দিয়ে সুন্দর দুধ বের হয় কিন্তু ভাই।
রানিং, মাশাআল্লাহ। আজকের প্রাইসটা কি যাচ্ছে?
আজকের প্রাইসটা একদম অবিশ্বাস্য সর্বনিম্ন পাইকারি রেট যেটা বলা হয় সেটাই কিন্তু আজকের রেটটা ভাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন নাঈম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বড় বড় নিয়ে পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি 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 ভাই, জি
এখন আসার পর কিন্তু চারিপাশে এত সুন্দর সুন্দর কিছু ভালো মানের ছাগল দেখলাম, বিগ বিগ সাইজ, দেখে কিন্তু মন প্রাণ ভরে গেছে।
জি জি একদম ভাই। আজকে কি বলবো ভাই, আজকে একদম সেরা মানের কালেকশন ভাই।
জি,
আজকে যেগুলো ছাগল দেখাবো আজকে প্যাকেজ থাকবে দুইটা, পাঠা বাচ্চা থাকবে, খাসি থাকবে, দুধের ছাগল, ভরপুর প্রেগনেন্ট, তারপরে আরো মনে করেন যে খুব ভালো ভালো কোয়ালিটি। আর যারা কালারফুল ছাগল আজকে সব থেকে বেশি ভাই।
সব থেকে বেশি
জি, যাবার হরিয়ানার একটা একদম আনকমন প্যাকেজ দেখাবো আজকে।
প্যাকেজ, মানে দর্শকদের মন জুড়াবে কালেকশন দেখে আজকে,
জি জি একদম ভাই, একদম। মানে কি ভাই, যাদের অল্প বাজেটে খুবই উন্নত জাতের ছাগল খুঁজতেছেন, মানে সবাই কিনতে পারবে সেই রেটটাই আজকে দিব ভাই।
সে রেটটাই থাকবে একবারে অবিশ্বাস্য।
জি জি ভাই, জি একদম অবিশ্বাস্য রেট ভাই।
জি জি, এখানে এসেও কিন্তু অনেকে দেখে শুনে নিচ্ছে, আর যারা আসতে পারতেছে না সেক্ষেত্রে কি করতেছেন?
জি ভাই জি, হ্যাঁ সমস্যা নাই, এখানে আমাদের ডাইরেক্ট এখানে এসে নিলে কোনো কথা নাই, আরো ভালো।
জি
আর যারা আসতে পারে না তাদের ক্ষেত্রে অপশন আছে ভাই। অনেকে বলে যে হচ্ছে ভাই কেমনে ডেলিভারি দেন, ওটা আমরা বাসের বক্সে ডেলিভারি দিই, বাসের বক্সে ডেলিভারি দিই।
জি,
গাড়ির ছাগল তুলে দেওয়ার ভিডিও, সুপারভাইজারের নাম্বার সম্পূর্ণ আমি দিয়ে দিই। ওনার হাতে যতক্ষণ না পৌঁছবে সুস্থভাবে অতক্ষণ ড্রাইভার আমার থাকবে ভাই।
অবশ্যই।
মার ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার থাকে। টাকা পাঠিয়ে দিচ্ছে ভাই, প্রতিদিন নিয়মিত ছাগল চলে যাচ্ছে ভাই।
জি জি, চলে যাচ্ছে প্রতিনিয়ত, অনেক বছর থেকে তো ছাগল পাঠাচ্ছেন 64 জেলায়।
জি প্রতিনিয়ত। হ্যাঁ মোটামুটি 64 জেলায় আপনার চ্যানেলে 4 বছর ধরে ছাগলের বিজনেস করেছি অনলাইনে, এতদিন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি হয়নি, সততার সাথে এগিয়ে যাচ্ছি ভাই।
জি জি জি, সততার সাথে এগিয়ে যাচ্ছেন। আশা করি সামনের দিনেও যেন এরকম সততার সাথে এগিয়ে যেতে পারেন, সেই দোয়া থাকবে।
জি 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 ভাই, জি ইনশাআল্লাহ ভাই।
এ হচ্ছে বিষয়। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে, খাসি থাকবে, পাঠা থাকবে, আমরা দেখানোর চেষ্টা করব।
জি ভাই,
শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরোটা আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। নাঈম ভাই, শুরুতেই চমৎকার প্যাকেজ দিয়ে শুরু করবো আজকে।
জি ভাই একদম ভাই। আজকে শুরুতেই দেখেন একদম হাই কোয়ালিটি, খুবই আনকমন একটা, মানে একদম একটা খামার একদম একটা খামারের একটা প্যাকেজ দিয়ে দেবো ভাই আজকে।
খামারের প্যাকেজ।
জি, একদম অল্পতে যারা খামার করতে চাচ্ছেন একদম হাই কোয়ালিটির ছাগল নিয়ে, তাদের জন্য আজকে শুরুতে একটা প্যাকেজ দিয়ে দিব ভাই। জি জি ভাই জি, একদম খাওয়া দাওয়া মাশাআল্লাহ দেখেন, সবগুলোই দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন ভাই, দেখার মতো জিনিস কিন্তু ভাই।
জি জি, এই যে খাওয়া দাওয়া চলছে, হ্যাঁ দেখার মতো হরিয়ানার প্যাকেজ।
জি, একদম হরিয়ানার ভাই।
হ্যাঁ এগুলা কিন্তু হাই কোয়ালিটির মধ্যে।
জি জি, একদম হাই কোয়ালিটির, মানে আর পাটাটা দিছি দেখেন কি ভাই, এই দেখেন সাথে কিন্তু একটা পাটা রয়েছে আর চারটি কিন্তু মেয়ে বাচ্চা দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখার মতো জিনিস ভাই।
হ্যাঁ জি জি হ্যাঁ চারটা মেয়ে বাচ্চা, এই যে সুন্দর কোয়ালিটি, খুব হাই কোয়ালিটি ক্রস।
জি জি, হাই কোয়ালিটি কথা আমি একটা একটা করে দেখাই ভাই কথা।
জি জি আচ্ছা
এই দেখেন প্রথমত আমি পাঠার বাচ্চাটা দেখাই, দেখেন কি কোয়ালিটি ভাই, দেখছেন কোয়ালিটি কত সুন্দর দেখেন, ডবল বডি সুটামদের, কানটা দেখেন ফোল্ডিং কান, শিং পেঁচানো, সোনালী বর্ডার, একদম পারফেক্ট ভাই।
জি অনেক বাড়বে।
পরবর্তী এই দেখেন আমি আরেকটা একটা করে মেয়ে বাচ্চা দেখাই, দেখেন বাচ্চাগুলো দেখছেন কত সুন্দর, সবটির কিন্তু একটার সাদা বর্ডার না, সবটির কিন্তু সোনালী বর্ডার, বুঝছেন?
এই যে সোনালী বর্ডার র্যাক, হ্যাঁ সম্পূর্ণ রয়েছে।
জি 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 ভাই জি, একদম সব রয়েছে ভাই, দেখেন একদম দেখেন এগুলার উপরে দেখছেন সবগুলো সোনালী বর্ডার কিন্তু ভাই, দেখেন একে একে সব দিয়ে আমি দেখাই দিচ্ছি, দেখেন।
এই যে দেখুন, হ্যাঁ জি চারটা মেয়ে বাচ্চা, একটি পাঠা বাচ্চা।
জি জি জি, চারটাই মেয়ে বাচ্চা দেখেন, এগুলার কানের ফোল্ডিংও রয়েছে কিন্তু কতগুলো দেখছেন, এই দেখেন এটারও কানের ফোল্ডিং রয়েছে।
জি জি কতগুলা কিন্তু ফোল্ডিংও রয়েছে কানের।
জি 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 ভাই, অনেক সুন্দর কোয়ালিটি, খুবই ভালো মানের ভাই, বুঝছেন?
আচ্ছা জি
দেখেন কত সুন্দর, দেখতেই কত সুন্দর লাগছে না দেখেন, যখন এগুলো এক জায়গা হবে সেখন একদম খামারের একদম রূপ চলে আসবে ভাই।
জি জি হ্যাঁ হরিয়ানার খামার।
জি, হরিয়ানার খামার ভাই।
হ্যাঁ পাঠা বাচ্চার বয়স কেমন যাবে?
ভাই পাঠার বাচ্চার বয়সটা আপনার মোটামুটি আপনার 7 মাসের মতো, আর মেয়ে বাচ্চাগুলো আপনার 4.5 মাস এরকম 5 মাস করে, বুঝছেন?
4.5 মাস। জি জি
মানে এই পাঠা দিয়েই এই মেয়ে এই বাচ্চাগুলা ব্রিডিং করাতে পারবে ইনশাল্লাহ ভাই।
যখন হিটে আসবে ব্রিডিং করাতে পারবেন।
জি, হিটে আসলে ওটা দিয়ে ব্রিডিং কর, কোনো জায়গায় যাইতে হবে না ইনশাল্লাহ ভাই।
জি জি ভাইজান, চারটা মেয়ে বাচ্চার সাথে একটি দিচ্ছেন পাঠা বাচ্চা, এই প্যাকেজটা কোনো দর্শককে তার পছন্দ হলে দামটা কেমন পড়বে?
জি ভাই, জি জি ভাই জি ভাই, এই প্যাকেজটা তো দাম চাইলে তো অনেক টাকা চাওয়া যাবে, ধরেন 60-65 হাজার টাকা চাইলেও মানায়, কিন্তু সেটা না ভাই, কোনো দামাদামি চলবে না, একদম 50,000 টাকা, 50,000 টাকা।
একদম 50,000 টাকা, পাঁচটি।
5টি, তার ভিতর একটি একদম দেখেন পাঠা কি, তারপরে তিনটা মেয়ে বাচ্চা মিলে 5টা 50,000 টাকা, এর ভিতরে আবার সম্পূর্ণ খরচ থাকবে।
জি জি হ্যাঁ
কিন্তু কেটে পাঠার বাচ্চা একজন লিড চাইলে কিন্তু বিক্রি হবে না ভাই, সব এক জায়গায় একসঙ্গে বিক্রি হবে ভাই, বুঝছেন?
সম্পূর্ণ খরচ থাকবে। জি জি
এক জায়গায় থাকলে ভাই একটা খামার হয়ে যাবে ইনশাআল্লাহ।
খামার হয়ে যাবে, এই হচ্ছে বিষয়।
জি ভাই, সম্পূর্ণ খরচ থাকবে ইনশাআল্লাহ।
তারপর সম্পূর্ণ খরচ থাকবে। ভাই চমৎকার কালার।
জি ভাই, একদম আবারও একদম চমৎকার কালারের একটি নিউ অ্যাডাল একদম খামার উপযোগী ছাগল নিয়ে আসলাম ভাই।
জি জি এই যে খাওয়া দাওয়া চলছে।
জি ভাই, ভাই এটা হচ্ছে আপনার শিরোহী ক্রস ভাই, একদম দেখেন মনে খুবই উন্নত ভাই, ক্রস বিটের ভিতর একদম হাই কোয়ালিটি ভাই।
ভাইজান এটা কি জাতের? শিরোহী ক্রস। হাইটটা ভালো।
জি, খুবই সুন্দর মানের ভাই।
এখন বয়সটা কেমন যায়?
ভাই এখন বয়সটা আমি দেখাই দিব ভাই, সবগুলো ছাগলের দেখাবো, দেখেন একদম সবে মাত্র 2 দাঁত বয়স কিন্তু, একদম জি নতুন 2 দাঁত, অনেক বাড়বে ভাই।
সমাত্র দুই দাঁত, নতুন দুই দাঁত। হ্যাঁ এগুলা বাড়বে। এটার দামটা কেমন নেবেন?
ভাই এটা প্রেগনেন্টের কথাটা আগে বলে দিই, এটা ব্রিডিং করানো আপনার 2 মাসের কাছাকাছি, মানে 1.5 মাস প্লাস ভাই, বুঝছেন?
জি জি জি
100% শিরোহী পাঠাতে ব্রিডিং করানো আছে, আর এটা দরদাম বলতে এটা কোনো দর্শক ভাই নিচ্ছে চাইলে ফিক্সড একদম নিব ভাই 12,500 টাকা ফিক্সড প্রাইস, অনলি 12,500 টাকা দিয়ে দিয়ে দিব ভাই।
12,500।
ভাই
আবারও সুন্দর আকর্ষণীয় ছাগল,
একদম দেখেন খুবই আনকমন কালারের একটি হরিয়ানার একটি বাচ্চা নিয়ে আসলাম ভাই।
হরিয়ানা বাচ্চা।
জি খুবই আনকমন দেখেন, মানে সচরাচর এদিক দিয়ে কালো থাকে অন্যান্য হরিয়ানার, বুঝছেন? আর এটা আবার মাঝখান দিয়ে মাঝখান দিয়ে মানে ফুটফুটে কালারটা আসছে কিন্তু ভাই।
জি জি, এটার বয়সটা কেমন গেছে ভাই?
জি ভাই, ভাই এটার বয়সটা আপনার 6 মাস বয়স ভাই।
6 মাস বয়স, তৈয়ার করে বাচ্চা।
জি জি একদম তৈরি করা বাচ্চা ভাই এগুলো। জি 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 দেখেন, হ্যাঁ অল্প দিনে হিটে আসবে ভাই, গ্রোথ ফুল ডবল বডির ভাই।
এই যে দেখুন, তো সেক্ষেত্রে এগুলো অল্প দিনে হিটে আসবে, তাই না? গ্রোথফুল ডবল বডি।
ভাই দাম অনলি 11,500, মাত্র 11,500 টাকা দিয়ে দিব আজকে সবগুলো ছাগল।
দামটা কেমন নেবেন? 11,500।
মানে কি বলবো ভাই, আজকে আমি মনে করবো আজকের ভিডিওতে যারা ছাগল ক্রয় করতে পারবেন না আগামীতে আর ক্রয় করতে পারবেন না ভাই, কারণ আস্তে আস্তে ছাগলের কিন্তু দাম বেড়ে যাবে।
জি
আর আজকেই আমার সব থেকে কম দামের ছাগল বিক্রি করা, আর অনেক ছাগল রয়েছে একদম সব খামার উপযোগী ছাগল ভাই।
নাঈম ভাই, আকর্ষণীয় 4টি কালারফুল ছাগল।
জি ভাই একদম ভাই আকর্ষণীয় চারটি, মানে কি বলবো ভাই, এর ভিতর দিছি 3টা মেয়ে বাচ্চা, আর অনেকে শৌখিন ভাবে একটা খাসি পালন করতে চায়, তাদের জন্য এর ভিতরে একটা খাসির বাচ্চাও দিয়ে দিছি কিন্তু ভাই, সুন্দর কালারের কিন্তু।
জি, 3টা মেয়ে বাচ্চার সাথে একটি খাসি বাচ্চা।
জি জি একটি খাসির বাচ্চা, বুঝছেন? মানে অনেকে শৌখিন ভাবে মানে এটা ভালো একটা খাসি লালন পালন করে জয় করে খেতেও চায় এবং কুরবানির জন্য বানাতেও চায়, তাদের জন্য একটি খাসি দিছি, আর খামারের জন্য 3টে দিছি মেয়ে বাচ্চা ভাই।
জি, মেয়ে বাচ্চা ভাই, একটু একটু দেখে দিই আমরা।
জি জি ভাই অবশ্যই ভাই, এই দেখেন আমি একটা একটা করে দেখাই দিই। এই দেখেন ভাই কত সুন্দর দেখছেন, এই দেখেন কালারটা এর ফ্রেশ সাদা কিন্তু ভাই, এর কোনো জায়গায় কোনো অন্য কালার নাই, বুঝছেন?
ফ্রেশ সাদা কালার। জি জি
আর এই যে পরবর্তীতে আরেকটা দেখেন, এটাও সুন্দর কান টান দেখছেন, অনেক লম্বা কান আর ফুটফুটে কালার ভাই, বুঝছেন?
জি জি,
আর তারপরে যে আরেকটা মেয়ে বাচ্চা আছে ভাই, মেয়ে বাচ্চা তিনটা আগে দেখাই দিই। এই দেখেন, দেখছেন কালারটা কত সুন্দর। আর এগুলো সব অল্প বয়স কিন্তু ভাই, এগুলা আপনার মোটামুটি 4.5 মাস 5 মাস এরকম করে বয়স হয়েছে ভাই।
অল্প বয়স ছাগল। হ্যাঁ জি,
আর এই দেখেন খাসিটা দেখছেন ভাই, এইটাই কিন্তু সেই খাসি, দেখেন কত সুন্দর কালার দেখছেন মাশাআল্লাহ ভাই।
খাসি। হ্যাঁ সুন্দর ভাই। এগুলা কি কি জাতের ভাই এগুলো?
এগুলা আপনার হচ্ছে মানে ক্রস বিটের ভাই, বুঝছেন? এটা হচ্ছে আপনার, এগুলা হচ্ছে বিটলের ক্রস, এটা হচ্ছে যমুনাপাড়ি ক্রস, আর এটা হচ্ছে বিটল ক্রস, আর খাসিটা আপনার এই তোতাপুরীর ক্রস ভাই।
ক্রস বিটের, বিটলের ক্রস। জি, তোতাপুরি ক্রস।
জি জি ভাই জি, ক্রস বিটের ভিতর খুবই হাই কোয়ালিটি ভাই, এগুলো অনেক বড় হবে আর অনেক বাচ্চা পাবে এগুলার থেকে, অনেক দিন বাচ্চা নিতে পারবে ভাই।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। বেশ ভালো ক্রস বিটের মধ্যে অনেকগুলা গ্রোথফুল জিনিস। হ্যাঁ, দামগুলা কেমন নেবেন বলে দেন।
জি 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 ভাই জি ভাই দামগুলো সব একবারে বলে দিই ভাই, একদম মনে করেন যে দুইটার দামে চারটা দিয়ে দিই, মাত্র হচ্ছে 32,000 টাকা যান, চারটা 32,000 টাকা, 10,000 টাকাও কিন্তু পড়ছে না ভাই, একটা হিসাব করেন।
জি ভাই। আচ্ছা, মাত্র 32, চারটা 32।
আজকে আমি কেন বলতেছি আজকে একদম অফার প্রাইস, মানে এই চারটা মিলে কিন্তু দিছি 32,000 টাকা দিয়ে।
জি জি হ্যাঁ,
এর ভিতরে আবার সম্পূর্ণ খরচ আমার থাকবে, ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার থাকবে ভাই।
জি জি হ্যাঁ, চারটা 32।
চারটা 32।
নাঈম ভাই, চমৎকার কালার,
জি ভাই, ভাই আবারও অসাধারণ সুন্দর একটি কালারের একটি মেয়ে ছাগল নিয়ে আসলাম ভাই, একদম সাদা কালার ভাই, অনেক সুন্দর কালার কিন্তু, সবারই পছন্দের কালার।
চকলেট কালারের সাথে সাদা কালার। জি একবার। কি জাতের ভাই এটা?
এটা আপনার তোতাপুরী ভাই, একদম ক্রসবিটের ভিতর হাই কোয়ালিটি ক্রসবিটের তোতাপুরী ছাগল ভাই।
তোতাপুরি। জি জি হ্যাঁ, বয়সটা কেমন যায়?
জি ভাই, ভাই এটার বয়সটা আমি দেখাই দিই ভাই বয়সটা। আচ্ছা এই দেখেন মুখের দেখেন পাঠি বের হওয়া কিন্তু দেখছেন। আর এই দেখেন সবে মাত্র 2 দাঁত ভাই, আমি ভাবছিলাম যে 4 দাঁত হয়ে যাবে, এই দেখেন 2 দাঁত দেখছেন সবে।
জি জি, সবে মাত্র দুই দাঁত। জি, সবে মাত্র দুই দাঁত।
জি জি ভাই জি, অসাধারণ, অনেক বাড়বে ভাই এগুলা।
হ্যাঁ, আর এগুলা ছাগল কিন্তু বাড়বে। এখন কোন অবস্থা ভাইজান?
এখনই হাইট আছে ধরেন 29 ইঞ্চি এখনই হাইট আছে, যখন 4 দাঁত 6 দাঁত হবে সেখন আরো অনেক লম্বা হবে ভাই।
জি জি জি, এখন কোন অবস্থা ভাইজান?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা 2 মাসের 2-1 দিন কম বেশি এরকম হবে।
জি,
ব্রিডিং করানো 100% তোতাপুরী পাঠাতে ব্রিডিং করানো ভাই।
দামটা কেমন আসে?
12,500, অনলি 12,500 টাকা দিয়ে এটা দিয়ে দেবো ভাই।
12,500। নাঈম ভাই, সুঠাম দেহের বিগ সাইজের একটি ছাগল।
জি ভাই, একদম ভাই সুঠামদের মাথা নষ্ট করে একটা ভরপুর প্রেগনেন্ট ছাগল ভাই, একদম দেখেন।
জি জি জি, ভরপুর প্রেগনেন্ট, লাইভ ওয়েট অনেক আছে কিন্তু এটা।
জি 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 ভাই জি, হ্যাঁ প্রচুর পরিমাণ লাভ ওয়েট। আর দেখেন ডাব্বা কালার ভাই, দেখছেন অনেক সুন্দর কোয়ালিটি, দেখেন খাওয়া দাওয়া দেখেন, আর পেটগুলো দেখছেন কত বড় বড়।
জি, অনেক সুন্দর কোয়ালিটি। হ্যাঁ জি,
যারা অল্প দিনের ভিতর মানে বাচ্চা দেখতে চাচ্ছেন তাদের জন্য এই ছাগল, মানে আর এক মাস পারলেই বাচ্চা হয়ে যাবে ভাই, এক মাস লাগবেই না, বাচ্চা হয়ে যাবে এটা পেট থেকে ভাই একদম।
পেট ঝুলে নামছে, পিছনের স্থান বড় হয়ে গেছে এবং ওলান ছেড়ে দিছে।
জি জি, ওলান ছেড়ে দিছে ভাই, আর একদম 100% গাব গ্যারান্টি ভাই।
100% গাব গ্যারান্টি পাচ্ছেন এই ছাগলটা। কি জাতের বলে দেন ভাইজান?
ভাই এটা হচ্ছে বিটল ভাই, লাল চোখের বিটল, লাল চোখের বিটল খুবই উন্নত।
লাল চোখের বিটল। হ্যাঁ,
দেখেন আমি বয়সটা দেখাই দিই, এই দেখেন বয়সটা সবে মাত্র মানে 4 দাঁতই ছিল ভাই, পাশাপাশি দাঁত ভাঙছে দেখেন, মানে এই পাশে দাঁত ভাঙেনি, এই পাশে দাঁত ভাঙছে, বুঝছেন, মানে নতুন মানে 5 দাঁত হয়েছে আর কি ভাই।
দাঁত ভাঙছে। হ্যাঁ জি, পাঁচ দাঁত হয়েছে আর কি। হ্যাঁ, ছাগলটা সুঠাম দেহের,
জি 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 ভাই জি, সুঠামদের ভাই, দেখার মতো একটি ছাগল। তারপরে আবার ব্রিডিং করানো 100% নাগরা বিটেল পাঠাতে ব্রিডিং করানো ভাই, একদম টপ কোয়ালিটি।
বাচ্চা টপ কোয়ালিটি।
হাইট আছে আপনার 33 ইঞ্চির কাছাকাছি, 32 প্লাস ভাই।
জি, দামটা কেমন নেবেন?
দামটা এটা আচ্ছা সবগুলাই কম দাম, গাভিন ছাগলও কম দাম দিয়ে দিই, একদম নিব 26,500।
26,500।
26,500 টাকা দিয়ে একদম ভরপুর প্রেগনেন্ট ছাগল ভাই। আর কালার দেখেন ভাই, দুই পাশের কালারটাই দেখেন, এই দেখেন মানে ফেটের, এই দেখেন দুই পাশের কালারটাই দেখেন, দেখছেন অনেক সুন্দর, এই পাশের কালারটা আরো সুন্দর।
জি, দুই পাশের কালারটা আমরা দেখা দিই, এই দেখেন পিছনের স্থান বড় হয়ে গেছে। হ্যাঁ, অনেক সুন্দর। জি ভাই, সুপার হিট,
জি ভাই একদম সুপার হিট মানে কি ভাই, আবারও সুপার হিট মানে মানে চোখ ধাঁধানো একটা ছাগল ভাই।
চোখ ধাঁধানো,
চোখ ধাঁধানো মানে কি দেখেন যেরকম কালার, এর দিক তাকালেই কিন্তু চোখটা একদম মন প্রাণ ভরে যায় ভাই, বুঝছেন একদম।
মন প্রাণ ভরে যায়। হ্যাঁ, অসাধারণ,
দেখেন দুই পাশের কালার অসাধারণ, এরকম অ্যাভেলেবেল এরকম কালারটা কিন্তু পাওয়া যায় না ভাই, বুঝছেন, একদম আনকমন কালার ভাই।
পাওয়া যায় না ভাই। কি জাতের এটা?
এটা তোতাপুরী ভাই, তোতাপুরী অনেক উন্নত ভাই, বুঝছেন, খুবই ভালো মানের।
তোতাপুরী ছাগল। হ্যাঁ, উন্নত।
দেখেন এই দেখেন নাকটা কত উঁচা দেখছেন, এর এই নাকটা দেখেন, অন্যান্য ছাগলেরও দেখেন, এটারও দেখেন ফেস পাঁচটা কয় টুকা ভাই, বুঝছেন, অনেক ভালো মানের ভাই।
জি জি, হ্যাঁ, ভালো মানের জিনিস, এই হচ্ছে বিষয়।
জি জি ভাই জি
তবে বয়সটা কেমন যাবে?
ভাই, এটার বয়সটা আমি দেখাই দিই। ওরে বাবা, কোথায় না কাজে বিশ্বাসী ভাই।
কথা না কাজে বিশ্বাসী।
এটাই দেখেন 2 দাঁত ছিল, নতুন 4 দাঁতে যাচ্ছে আর কি ভাই, বুঝছেন, একদম 4 দাঁত এখনো পূর্ণ হয়নি।
জি জি, হ্যাঁ
খাওয়া দাওয়া মাশাআল্লাহ দেখেন, এগুলো ছাগল তো শৌখিন ছাগল ভাই, বুঝছেন, এরকম ভাবে পাতা টাতা হাত দিয়ে খাওয়াবেন, আপনার পিছে পিছে ঘুরবে আর কি ভাই।
জি, তা তো অবশ্যই।
জি ভাই
এই যে দেখুন অনেক সুন্দর। হাইটটা কেমন গেছে ভাই
অনেক সুন্দর ভাই। এটার হাইট আছে আপনার 30 ইঞ্চি ভাই, 30 ইঞ্চি।
বর্তমান?
আর ব্রিডিং করানো ভাই 2 মাসের উপরে ভাই, 2 মাস 7 থেকে 8 দিন হয়েছে ব্রিডিং করানো। 100% আপনার তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
ভাই এটা প্রথমবার?
ভাই প্রথমবার বলতে আমি দেখাই দিব ভাই, দেখেন আমি দেখাই দিই জিনিসটাই দেখেন, প্রথমবার হইলে হবে কি দেখেন ওলানটাও কিন্তু একদম লম্বা লম্বা দেখছেন, এখনই এক আঙ্গুল করেই দেখেন, এক আঙ্গুল করে দেখছেন, এটা প্রচুর দুধ হবে ভাই, বুঝছেন?
জি জি, হ্যাঁ, এগুলার কিন্তু দুধ অনেক হবে, বয়সটা কম তো বাড়বে এগুলো।
জি জি, দুধের রেকর্ড হবে বেশি ভাই। জি জি, অনেক লম্বা হবে এগুলো ভাই।
দামটা কেমন নেবেন?
দাম এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে ফিক্সড এক দাম নেবো ভাই 20,500 টাকা, মাত্র 20,500 টাকা দিয়ে একদম এই ছাগলটি দিয়ে দিব ভাই।
20,500। ভাই সুন্দর কালারফুল।
জি ভাই, আবারও দেখেন সুন্দর কালারফুল মানে কি ভাই, যারা একদম মানে ভালো মানের অনেক ভালো কালারের মানে আনকমন কালারের একটি আনকমন একটা খাসি তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য একটি খাসি নিয়ে আসলাম আবারও কিন্তু ভাই।
জি জি জি, হ্যাঁ, এই যে তাদের জন্য কিন্তু খাসি নিয়ে আসলাম,
দেখেন যারা দোকানে পালবে কিংবা হচ্ছে সেট দিয়ে মানে হাঁটা মানে যেখানে যাবে সেখানে যাবে, বাসা বাড়িতে পালবে, তাদের জন্য একটা শৌখিন একটি খাসি নিয়ে আসছি ভাই।
শৌখিন খাসি।
জি জি ভাই, জি একদম দেখেন এখনই তো দেখেন কেমন দেখা যাচ্ছে ভাই।
আর এগুলা গ্রোথফুল হবে অনেক। হ্যাঁ, ডবল বডির। জি জি, হ্যাঁ,
এগুলা যখন বড় হবে গায়ে মাংস লাগবে দেখতেই একদম, হ্যাঁ প্রচুর লাইভ ওয়েট হবে ভাই।
লাইভটা ভালো। হ্যাঁ, এখনই তো লাইভ ভালো, এটা
জি ভাই, হ্যাঁ এখনই তো লাইভ ওয়েট ভাই ভালো। আর ডবল বডি দেখেছেন না, হাত পা অনেক মোটামুটি।
ডবল বডি।
এগুলা খালি এখন এটা হাইট আছে ভাই 31 ইঞ্চি, 31 ইঞ্চি।
হাইটটা এখন কেমন গেছে ভাই? 31 ইঞ্চি। হ্যাঁ, দাঁতটা দেখা দিই,
এটার দাঁতটা আমি দেখাই দিই, দেখি সম্ভবত দাঁত পড়ছে ভাই, বুঝছেন? এই দেখেন দাঁত এই এত বড় হয়ে গেছে কেবল দাঁত পড়ছে, দেখছেন?
দাঁত পড়ছে।
জি জি, তাহলে কত বড় হবে বুঝেন ভাই।
হ্যাঁ, এগুলা বাড়বে অনেক।
জি অনেক বাড়বে ভাই।
ভাই জাতের কথাটা বলে দিব, জাতের কথাটা বলে দিই,
জি ভাই, এটা হচ্ছে আপনার জাতটা, এটা তোতাপুরী জাত ভাই।
তোতাপুরী জাত।
তোতাপুরী জাত মানেই তো মনে করেন যে সুন্দর, মানে সৌন্দর্য জিনিসই তো কুরবানির জন্য সৌন্দর্য জিনিসই লাগে ভাই, সেই রূপটা কিন্তু এর ভিতর সম্পূর্ণ রয়েছে ভাই।
জি জি জি, হ্যাঁ, শৌখিন একটি খাসি। জি জি জি। আচ্ছা, দামটা কেমন?
ভাই দরদাম বলতে এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে একদম নিব ভাই এটা 22,000 টাকা, মাত্র 22,000 টাকা দেন, এর ভিতরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
22,000 টাকা। এ তো সংগ্রহ খরচ থাকবে ভাই।
জি ভাই, ভাই একের পর এক সুপার কোয়ালিটির ছাগলই এবার ভাই দেখেন আজকের ভিডিওর একের পর এক সেরা,
আবারও সুঠামদের ছাগল, একের পর এক সেরা। আজকের ছাগলগুলা দেখে তো মন প্রাণ ভরে গেছে ভাই,
একদম ভাই দেখার মতো ছাগল ভাই। আজকের ভিডিওটা যারা দেখবে না, না দেখলেই মিস, না দেখলেই মিস হবে ভাই।
না দেখলে মিস হবে আজকে। এই হচ্ছে বিষয়। কি জাতের ভাই এটা?
জি জি ভাই, জি ভাই, এটা হচ্ছে বিটল ক্রস ভাই, বিটল ক্রস, বিটলের সাথে সামান্য শিরোহির সংমিশ্রণ আছে কিন্তু।
বিটল ক্রস, শিরোহী সংমিশ্রণ রয়েছে।
জি জি ভাই, জি হ্যাঁ, খাওয়া দাওয়া দেখেন পেটের মানে ভরপুর প্রেগনেন্ট তো ভাই, যেমন পেট, তারপরে খাওয়া দাওয়ার রুচিটা কি দেখেন ছাগলের, এ পেটে দেখেন ফাটা ফাটা হয়ে যাচ্ছে বাচ্চা দিয়ে আর খাবার দিয়ে, তারপরে দেখেন পাতাগুলো খাচ্ছেই ভাই, একদম ভাই প্রচুর রুচি ভাই।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। জি জি, হ্যাঁ, দাঁতে কয়টা? কি অবস্থা দেখুন। হ্যাঁ, স্বাস্থ্য অনেক ভালো।
জি অনেক স্বাস্থ্য ভাই।
আচ্ছা, দাঁতে করা যায় 6 দাঁত।
ভাই এটার দাঁতে 6 দাঁত ভাই, একদম 4 দাঁত গিয়ে নতুন 6 দাঁতে গেছে ভাই।
হাইটে কেমন গেছে?
ভাই এটার হাইট আছে 31 ইঞ্চি ভাই, এখন 4 মাস ভরপুর প্রেগনেন্ট,
এখন কি অবস্থা ভাইজান? ভরপুর প্রেগনেন্ট, এটাও
এটাও একদম গাভিন গ্যারান্টি ছাগল ভাই।
গাভীন গ্যারান্টি ছাগল চাচ্ছেন তাদের জন্য নাঈম ভাই নিয়ে আসলো অনেক সুন্দর সুন্দর মানের ছাগল।
জি জি, 4 মাস প্রেগনেন্ট। জি জি ভাই, জি
এবং দেখুন এখানে ফুল সিমটম রয়েছে, ওলান ছেড়ে দিছে, পিছনের স্থানটা বড় হয়ে গেছে এবং পেটটা ঝুলে নামছে।
ভাই, জি জি। আর এটার আরেকটা কিন্তু ইয়ে আছে ভাই, বুঝছেন, এটা যেখান থেকে কালেকশন করছি এটার কিন্তু 3টা করে বাচ্চা হয় বলছে।
3টা করে বাচ্চা হয়।
জি জি, এই কথা তো এই তথ্যটা আমাকে দিছে। এখন আরেকজনের ভাই যে 2টাও হতে পারে ভাই, কিন্তু 2টার নিচে হবে না, এইটুকু গ্যারান্টি ভাই, কারণ পেট দেখেই তো বোঝা যায় ভাই।
জি জি, হ্যাঁ, তবে পেটের অবস্থা দেখে বোঝা যায় যে সম্ভাবনা রয়েছে।
জি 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 ভাই, জি ভাই, দাম অনলি দাম নেবো ভাই 22,000 টাকা, ভরপুর প্রেগনেন্ট ছাগলও 22,000 টাকা দিয়ে দিব যান।
আচ্ছা, সেক্ষেত্রে দামটা কেমন নেবেন? ফুল প্রেগনেন্ট 22,000 টাকা। নাঈম ভাই বিগ সাইজ
জি ভাই, ভাই আবারও একটি বিগ সাইজের অল্প বয়সী দুধের ছাগল নিয়ে আসলাম ভাই।
দুধের ছাগল।
জি জি ভাই জি।
আচ্ছা, কি জাতের ছাগল ভাই এটা?
ভাই এটা হচ্ছে আপনার বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস, অনেক ভালো মানের ভাই।
বিটলের ক্রস, ভালো মানের।
জি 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 ভাই জি।
দাঁতে কয়টা?
ভাই এটার দাঁতটা দেখে বোঝা যাচ্ছে, দেখেন অনেক দাঁত, কিন্তু এর দাঁতটা অল্প ভাই। দেখেন 4 দাঁত, সবে মাত্র 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত। জি জি, হাইটটা কেমন গেছে?
এটা হাইট আছে 31 ইঞ্চি হাইট ভাই।
31। হ্যাঁ, তো সেক্ষেত্রে এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই এটা বর্তমান অবস্থা ভাই 1.5 মাস হয়েছে, 1.5 মাস হয়েছে ব্রিডিং করানো।
1.5 মাস রানিং,
100% বিটল পাঠাতে ব্রিডিং করাইছে, আর রানিং ছাগল ভাই। এই দেখেন পুরো বাচ্চা ছিল, এই দেখেন ওলানের অবস্থা।
রানিং,
বিটল মানেই তো এরকম দুধ হবেই ভাই। এই দেখেন দুধ এখনো হচ্ছে, কিন্তু দুধ আস্তে আস্তে শুকায় যাবে ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ। জি জি,
কারণ 1.5 মাস প্লাস হয়ে গেছে তো। এই দেখেন দুধের ধারটা কি দেখছেন, এই দেখেন অসাধারণ ধার কিন্তু ভাই, প্রচুর পরিমাণ দুধ হয় ভাই।
এই অসাধারণ। হ্যাঁ, এটার দামটা কেমন আসে?
এটার দরদাম বলতে মাত্র দাম লিও ভাই একদম 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
অবিশ্বাস্য যাকে বলা হয় কিন্তু ভাই। দেখেন আজকের প্রাইসটা একদম অবিশ্বাস্য, সর্বনিম্ন পাইকারি রেট যেটা বলা হয় সেটাই কিন্তু আজকের রেটটা ভাই, সবাই কিনতে পারবে।
আজকের প্রাইসটা কি যাচ্ছে? সবাই কিনতে পারবে। ভাই কালারফুল ছাগল,
জি ভাই। ভাই একদম কালারফুল মানে কি ভাই, খুবই আনকমন একটি ছাগল ভাই।
খুব আনকমন।
এগুলা সব ভিডিও কিন্তু দেখেন অ্যাভেলেবেল দেখতে পারেন না, মানে হঠাৎ একটা ভিডিও দেখা যায়, তাও একটা দুইটা কিন্তু।
জি জি অবশ্যই। এটা কি জাতের ভাই?
জি জি ভাই জি। ভাই এটা কি যাদের এখন সবাই বুঝে কিন্তু, মাক্কি চীনা জাত ভাই, মাক্কি চীনা জাত অনেক উন্নত।
জি, মাখিস না।
দেখেন কালারটা মাশাআল্লাহ দেখার মতো কালার।
জি জি জি, হ্যাঁ, এটা কিন্তু উন্নত জিনিস।
জি জি ভাই জি। জি ভাই।
তবে এটার বয়সটা কেমন গেছে?
ভাই এটার বয়সটা 2 দাঁত বয়স ভাই। এই দেখেন একদম 2 দাঁত বয়স, পাশাপাশি দুইটা দাঁত কেবল উঠতেছে ভাই, বুঝছেন?
মানে নতুন 4 দাঁত।
জি জি ভাই জি। ভাই এটার হাইট আছে আপনার মানে 31 প্লাস, 31 প্লাস 32 ইঞ্চির কাছাকাছি চলে গেছে ভাই।
হাইটটা কেমন যাচ্ছে? জি, কি অবস্থা ভাই এটা?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা 2.5 মাস, একদম 2.5 মাস হয়ে গেছে।
2.5 মাস।
100% এটা আপনার বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে।
বিটল পাঠা দিয়ে।
জি, যেটা সঠিক পরামর্শ ওটাই দিব কিন্তু ভাই, বুঝছেন?
অবশ্যই।
বিটল পাঠাতে ব্রিডিং করাইছে, 2.5 মাস হয়ে গেছে ভাই।
দামটা কেমন আসে?
দাম দর বলতে এটা একদম কোনো দামাদামি চলবে না, 16,500 টাকা। আচ্ছা 16,000 টাকা ফিক্সড, ফিক্সড 16,000 টাকা।
16,500, 16,000 টাকা। ভাই কি দেখাচ্ছেন এটা?
জি ভাই। ভাই এবার একটা পাঠার বাচ্চা দেখাবো ভাই।
পাঠা বাচ্চা।
সবই তো মেয়ে বাচ্চা দেখাচ্ছি, পাঠার বাচ্চা দেখানো হচ্ছে না, কারণ অনেকে পাঠার বাচ্চা অনেকের খামারে থাকে না, তাদের জন্য পাঠাও রয়েছে ভাই।
কি জাতের ভাই এটা?
ভাই এটা তোতাপুরী ভাই, একদম হাই কোয়ালিটি।
তোতাপুরী।
দেখেন ফেস মাছটা দেখছেন, এই দেখেন নিচে পাটি বেরানো, আর কালারটা দেখেন ভাই, দেখছেন একদম এর পুরো কালার হয় না মাশাআল্লাহ ভাই।
অসাধারণ।
জি জি ভাই জি।
হ্যাঁ, সেক্ষেত্রে ভাই জান এটার বয়স কেমন গেছে?
ভাই এটার বয়সটা আপনার এই 6 মাস 6.5 মাস হবে ভাই।
রুচি ভালো আছে।
একদম রুচি ভালো মানে কি ভাই, অনেক বিগ সাইজের পাটা হবে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে অন্যটা দেখা দিই,
ভাই একদম অন্ডকোষটা এই দেখেন দেখাই দিচ্ছি, চিরা ফাটা কিন্তু কিচ্ছু নাই, দুইটা কিন্তু ঠিকঠাক রয়েছে ভাই।
দামটা কেমন নেবেন?
ভাই দাম দর বলতে এটা একদম 15,500 টাকা ভাই, অনলি 15,500 টাকা হলে এই বাচ্চাটা দিয়ে দিব ভাই।
15,500। ভাই ভাই বিশাল সাইজ।
জি ভাই একদম ভাই বিশাল সাইজ মানে কি দেখেন একটা গরুর মতো একটি ছাগল ভাই, একদম গরুর মতো, কিন্তু ছোটখাটো একটা গরুই ধরা চলে এরকম সাইজ ভাই।
জি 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 ভাই কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে পাঞ্জাব বিটল ভাই, একদম লাল চোখের একটি পাঞ্জাব বিটল একটি ছাগল ভাই, খুবই উন্নত ক্রস ভাই, হাই কোয়ালিটি যাকে বলা হয় ভাই।
পাঞ্জাব বিটল, খুব উন্নত ক্রস। বয়সটা কেমন যায়?
এটার বয়সটা 6 দাঁত বয়স ভাই। এই দেখেন আমি দেখাই দিই, এই দেখেন একদম নতুন চকচকা 6 দাঁত। আর এই দেখেন, দেখছেন হাইট ভালো মানে কি আমার কত দূর উঠে গেছে দেখছেন, অনেক বিগ সাইজের কিন্তু ছাগলটা ভাই।
হাইট ভালো একবারে। জি জি হ্যাঁ, ছাগলটা রানিং।
জি জি একদম রানিং পুরো বাচ্চা ছিল ভাই, বুঝছেন। হাইট এখনই আছে 33 প্লাস ভাই, ধরেন 33 ইঞ্চি অ্যাকুরেট আছে ভাই।
এখন কি অবস্থা হয়ে যান?
ভাই বর্তমান অবস্থা 2 মাসের কাছাকাছি, এটাও ব্রিডিং করানোর বয়স। ওলানটা দেখেন একদম শুকায় গেছে কিন্তু ভাই।
শুকায় গেছে।
জি জি রানিং ছাগল ভাই।
দামটা কেমন আসে?
এটার দাম দর বলতে একদম 18,500 টাকা ভাই, মাত্র 18,500 টাকা দিয়ে এরকম বিগ সাইজের ছাগল দিয়ে দিব ভাই।
18,500। এই তো সংগ্রহ থাকবে
এর ভিতরে সম্পূর্ণ খরচ থাকবে ইনশাআল্লাহ ভাই।
ভাই।
জি ভাই,
বিগ সাইজের আবারও সুপার কোয়ালিটি।
আবারও কিন্তু একটি বিগ সাইজের সুপার কোয়ালিটি, যারা মানে খুবই উন্নত জাতের একটি জাতের বিটল খুঁজতেছেন তাদের জন্য কিন্তু ভাই, বুঝছেন, একদম হাই কোয়ালিটি বিটল ক্রস ছাগল যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই ছাগলটা ভাই
জি, মানে যাকে বলে টপ কোয়ালিটি।
টপ কোয়ালিটি যাকে বলা হয় ভাই। দেখেন এর কোনো দিক দিয়ে কমতি আছে ভাই, কোনো দিক দিয়ে কিন্তু কমতি নাই।
হ্যাঁ এই দেখুন,
যেমন বডি তেমন নেজ তেমন কান, চতুর সাইজ কিন্তু একদম অল স্কোয়ার ভাই।
জি
দেখছেন শিংটা পেছনের দিকে, শুধু আপনার হচ্ছে মার্বেল চোখটা যদি আসতো একদম 100% হয়ে যেত ভাই।
অল স্কয়ার। হ্যাঁ জি, তা তো অবশ্যই। বয়সটা কেমন গেছে ভাই?
জি জি ভাই, জি ভাই, এটার বয়সটা ভাই 6 দাঁত বয়স ভাই। এই দেখেন একদম চকচকা দাঁত, এই দেখেন চকচকা 6 দাঁত কিন্তু ভাই।
6 দাঁত। জি, এখন হাইটে কেমন গেছে?
ভাই বর্তমানে হাইট 33 ইঞ্চির মতো আছে ভাই।
33 ইঞ্চির মতো।
জি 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 ভাই, জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে কি অবস্থা এখন?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা ব্রিডিং করানো আছে ভাই, এটাও ব্রিডিং করানো 100% বিটল পাঠা দিয়ে ব্রিডিং, জি রানিং ভাই, 2 মাসের মতো হয়ে গেছে ব্রিডিং করানো।
কেমন আছে? রানিং।
দেখেন বিটল মানে তো দুধের বিখ্যাত ভাই। দেখেন আমি দেখাই দিই, মানে বাটটা আরো অনেক বড় ছিল ভাই, বুঝছেন, দুধটা শুকায় গেছে, এই দেখেন, দেখছেন বিখ্যাত হবে দেখেই কিন্তু বোঝা যায় ভাই।
এগুলা দুধের বিখ্যাত হবে ছাগল। হ্যাঁ
দেখেন দুইটা ওলা দুধই কিন্তু শুকায় গেছে ভাই, বুঝছেন, শুকায় একদম আঠার মতো হয়ে যাচ্ছে।
মাশাআল্লাহ, শুকায় গেছে। জি,
আর দেখেন কলাবান, বুঝছেন, দুইটারই কলাবান, বাচ্চা দেওয়ার পরে এগুলো একদম মাটি ছোঁয়া ছোঁয়া হয়ে যায় কিন্তু ভাই।
দামটা কেমন নেবেন?
ভাই দাম এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে মাত্র দাম নেবো ভাই এটা 17,500 টাকা, অনলি 17,500 টাকা হলেই দিয়ে দিব।
17,500। নাঈম ভাই কি দেখাচ্ছে?
জি ভাই। ভাই একটা তেজি পাঠা দেখাচ্ছি ভাই, দেখেন সাইডে সাইডে ছাগল বান্ধা আছে তো, একদম দেখেন ঠিক মতো ধরেই রাখা যাচ্ছে না ভাই।
তেজি পাঠা। জি, কি জাতের ভাইটা?
ভাই এটা হরিয়ানা জাত ভাই, একদম উন্নত হরিয়ানা ক্রস বিটের ভিতর খুবই উন্নত।
হরিয়ানা জাত। জি
দেখেন আর শিংটা দেখছেন একদম মানে কোয়ালিটি সম্পূর্ণ শিং ভাই, বুঝছেন, একদম খাড়া শিং ভাই।
জি জি, অনেক সুন্দর। হ্যাঁ, দাঁতে কয়টা?
জি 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 ভাই, জি ভাই এটার দাঁত হয়নি তো ভাই এখনো, এটা দাঁত হয় নাই ভাই।
কি বলেন?
এই দেখেন আমি দেখাই দিই, এই দেখেন, এই দেখেন দুধের দাঁত, মানে 8 মাস বয়স ভাই, 8 মাস।
দুধের দাঁত অনেক ঠিকঠাক।
জি অন্ডকোষ টন্ডকোষ সব কিছু ঠিকঠাক রয়েছে। 8 মাসেই কত সুন্দর কত বেড়ে উঠছে দেখছেন, ডবল বডির স্কিনটা দেখেন একদম তেল তেলে স্কিন ভাই।
জি, এর দামটা কেমন আসে?
ভাই দরদাম বলতে এটা একদম নেবো ভাই এটা 17,500 যান, একদম 17,500 টাকাতে এই পাঠাটি দিয়ে দিব ভাই।
17,500। নাঈম ভাই কালারফুল
জি ভাই। ভাই একদম কালারফুল মানে কি অনেক সুন্দর একটি কালার ভাই।
কি জাতের ভাই এটা?
ভাই এটা হচ্ছে আপনার যমুনাপাড়ি হাঞ্চা ভাই, বুঝছেন, যমুনাপাড়ি হাঞ্চা একদম মানে হাই কোয়ালিটি ক্রস বিটের ভিতর।
যমুনাপাড়ি হানসা।
দেখেন এই দেখেন কানগুলা কিন্তু ফোল্ডিং কান, বুঝছেন, কানগুলো ফোল্ডিং কান, শিং কোয়ালিটি সব দিক দিয়ে দেখেন ভাই।
বয়সটা কেমন গেছে?
এটার বয়সটা আমি দেখাই দিই ভাই, এটার বয়সটা এই দেখেন বলে 2 দাঁত ভাই, মাত্র 2 দাঁত কিন্তু ভাই।
মাত্র 2 দাঁত। কি অবস্থা এটার?
ভাই বর্তমান অবস্থা ভাই ব্রিডিং করানো আছে 1 মাসে, মানে 1 মাসের কাছাকাছি হয়েছে ব্রিডিং করানো।
100% যমুনাপাড়ি হাঞ্চা পাঠাতে বিডিং করানো আছে ভাই।
দামটা
দাম অনলি একদম লিও ভাই 10,500 টাকা, মাত্র 10,500 টাকা দিয়েও ছাগল দিয়ে দেবো ভাই, তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
10,500 অনলি। সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাই, ভাই আবারও খাসি, আবারও খাসি দেখাবো ভাই।
কি দেখাচ্ছেন এটা? আবারও খাসি।
এরকম ভালো ভালো খাসি আজকে তিনটা দেখাইলাম কিন্তু ভাই, এটা দিয়ে তিনটা।
জি
এগুলো একদম দেখিচ্ছেন না কতগুলা মেয়ে ছাগলের ভিতর বাছাই কিতে করে খাসি বাচ্চাগুলো কিনা কিন্তু ভাই, মানে অনেক লাইভ ওয়েট হবে, মাংস বৃদ্ধির জন্য সেরা হবে এগুলা খাসির বাচ্চা, খাসি কিন্তু ভাই।
জি জি ভাই, এটা কি জাতের?
ভাই এটা বিটল খাসি ভাই, বিটলের ক্রস বিটের একটি খাসি ভাই।
বিটল ক্রসবিটের খাসি, বেশ ভালো, ডবল বডির।
জি একদম দেখেন দেখার মতো ভাই।
এটার বয়স কেমন যাবে?
এটার বয়সটা আপনার মোটামুটি এখনো দাঁতে নাই ভাই, বুঝছেন, একদম বাচ্চা বলতে এই দেখেন দুধের দাঁত কিন্তু ভাই, দেখেন ভালো করে দেখাই দিই, এই দেখেন দুধের দাঁত।
মানে বাচ্চা, দুধের দাঁত। জি
আর এটা বর্তমান হচ্ছে আপনার 8 মাস 8.5 মাসের মতো বয়স হয়েছে ভাই এটার।
জি, এটার দামটা কেমন নেবেন?
জি ভাই। ভাই এটার দরদাম বলতে একদম কোনো দামাদামি চলবে না, 14,000 টাকা যান, মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। ভাই আবারও সুন্দর বাহারি কালার।
জি ভাই, একদম লাস্ট পর্যায়ে চলে আইছি ভাই। লাস্ট পর্যায়ে কিন্তু খুবই সুন্দর মানের মানের ছাগল দেখা ফেলছি ভাই, বুঝছেন, লাস্ট পর্যায়ে চলে আসছি কিন্তু ভাই।
জি জি জি, এই যে দেখুন, হ্যাঁ খুব সুন্দর কালারের ছাগল।
জি জি ভাই, জি জি, খুবই সুন্দর কালার ভাই।
কি জাতের ভাই এটা?
ভাই এটা বিটল ক্রস ভাই, বিটল ক্রস, খুবই ভালো মানের ভাই, অল্প বয়স।
বিটল ক্রস, খুব ভালো মানের, অল্প বয়স।
জি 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 ভাই, এটার বয়সটা আমি দেখাই দিই ভাই।
বয়সটা কেমন যাচ্ছে এখন?
আচ্ছা এই দেখেন এটার বয়স 2 দাঁত বয়স, সবে মাত্র 2 দাঁত বয়স ভাই।
2 দাঁত। এখন হাইটে কেমন যায়?
ভাই বর্তমান হাইট আছে আপনার 29 ইঞ্চির মতো ভাই।
29 ইঞ্চির মতো।
জি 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 ভাই, জি হ্যাঁ অনেক বাড়বে ভাই।
হ্যাঁ, এগুলা বাড়বে। হ্যাঁ, এই বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই এটা বর্তমান অবস্থা ভাই 1.5 মাস হয়েছে বিডিং করানো, আপনার 100% বিটল পাঠাতে বিডিং করানো।
খুব সুন্দর কালার, দুধের ছাগল, রানিং ছাগল, রানিং,
আর ছাগলটা কিন্তু দুধের ছাগল ভাই, এই দেখেন, জি জি এই দেখেন দুইটা ওলানি কিন্তু একদম কলাবান, এই দেখেন, দেখছেন দুধের কোয়ালিটি দেখছেন, দুইটা ওলান দিয়ে সুন্দর দুধ বের হয় কিন্তু ভাই।
মাশাআল্লাহ। জি জি হ্যাঁ, তবে কিভাবে দেখানো ছিল?
জি জি ভাই, জি বিটল পাঠাতে বিডিং করানো আছে ভাই।
দামটা কেমন নেবেন?
দাম দর বলতে ফিক্সড 13,000 টাকা, মাত্র 13,000 টাকা দিয়েও দিয়ে দেবো ভাই এটা রানিং গাভিন ছাগল।
13,000। রানিং ছাগল, গাভিন ছাগল। ভাই আবারও বিশাল সাইজের,
জি ভাই একদম ভাই, আবারও বিশাল সাইজের একটি ছাগল ভাই।
কি জাতের ভাইজান?
এটা তোতাপুরি ক্রসবিট ভাই, তোতাপুরি ক্রসবিট ভাই।
তোতাপুরি ক্রস। এই যে দেখুন অনেক সুন্দর।
জি জি ভাই অনেক সুন্দর ভাই।
বয়সটা কেমন গেছে?
এটার বয়সটা 4 দাঁত বয়স ভাই। এই দেখেন একদম নতুন চকচকা 4 দাঁত, হাইট আছে 31 ইঞ্চি, একদম সুটামদের ছাগলটি ভাই।
4 দাঁত,
জি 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 ভাই, জি ভাই বর্তমান অবস্থা ভাই 2 মাস, 2 মাস প্রেগনেন্ট, 100% তোতাপুরি পাঠাতে বিডিং করানো আছে।
সুঠামদের ছাগল। হ্যাঁ, বর্তমান অবস্থা 2 মাস, রানিং,
জি একদম রানিং ছাগল ভাই, পুরো বাচ্চা ছিল, আমি দেখাই দিই ভাই। এই দেখেন ওলান কিন্তু একদম ক্লিয়ার রয়েছে ভাই, বুঝছেন? এই দেখেন দুইটা দিয়ে একদম দুধ নাই ভাই, বুঝছেন, একদম আটা বের হচ্ছে। এই দেখেন, জি দুইটা দিয়েই দেখেন, দেখছেন এটা তিনটা ওলান, তিনটা ওলান দিয়েই দুধ বের হয়।
আটা বের হচ্ছে তাই না?
দেখেন তিনটা দিয়েই কিন্তু আমি বের করে দেখাই দিলাম।
জি জি,
এই দেখেন একদম আঠার মতো বের হচ্ছে ভাই।
এই যে দামটা কেমন নেবেন?
দাম দর বলতে একদম এটা 13,500, অনলি 13,500 টাকা দিয়ে দিয়ে দিব।
13,500।
জি ভাই, ভাই লাস্ট আকর্ষণে একটি বিডার দিয়ে শেষ করবো ভাই।
ভাই লাস্ট আকর্ষণ বিরাট দিয়ে শেষ করবেন।
জি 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 ভাই, জি ভাই এটা বিটলের ক্রস ভাই।
ভাই কি জাতের এটা? বিটলের ক্রস।
জি জি বিটলের ক্রস ভাই, অনেক সুন্দর দেখেন।
এই যে দেখুন, হ্যাঁ মনে হচ্ছে বাচ্চা অবস্থায় গ্রোথ ফুলটা দেখেন, একবার ডবল বডি,
দেখেন গেট আপটা কি, পাঠার মতনই গেট আপ কিন্তু ভাই, শক্তিশালী।
চরম একটা গেট আপ। হ্যাঁ চরম একটা গেট আপ, এগুলা কিন্তু একবারে সেই হবে।
জি জি ভাই, জি জি ভাই অনেক সুন্দর কোয়ালিটি ভাই।
আচ্ছা বয়সটা কেমন যাবে?
ভাই এটার বয়সটা আপনার এখনো দাঁতে নাই ভাই, এখনো দাঁতে নাই, 6 মাসের মতো বয়স। এই দেখেন 6 মাসের মতো বয়স ভাই।
জি জি হ্যাঁ, অন্যটা দেখা দিই,
অবশ্যই ভাই পাটার ক্ষেত্রে অন্য গোষ্ঠ দেখাবোই। এই দেখেন চেরা ফাটা কিচ্ছু নাই ভাই, একদম ঠিকঠাক রয়েছে ভাই।
দুটো ঠিকঠাক রয়েছে। লাস্ট আকর্ষণ যেহেতু, পাঠা বাচ্চার দামটা কেমন নেবেন?
জি ভাই। ভাই দরদাম বলতে লাস্ট আকর্ষণে পায়রার দাম ছেলে তো অনেক চাওয়া যাবে, কিন্তু ওটা না, লাস্ট হিসাবে একদম 12,500 টাকা, অনলি 12,500 টাকা দিয়েও বিডার দিয়ে দিব যান।
12,500। জি হ্যাঁ, এখানে সংগ্রহ খরচ থাকবে।
এখানে সম্পূর্ণ খরচ আমার থাকবে
ভাইজান দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
একদম ভাই। আজকে প্রায় অনেকগুলো ছাগল দেখাইলাম, সবগুলো একদম বাছাইকৃত ছাগল ইনশাল্লাহ, সবগুলো একদম খামার উপযোগী ছাগল। আর এগুলো ছাগল একদম ভাই ভালো মানের ছাগল ভাই, এক কথা মানে অল্প বয়স যারা খামার করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওর ছাগলটি, এবং যারা খামার করবেন কিংবা নিয়ে আবার বিক্রি করবেন তাদের জন্য এরকম রেট কিন্তু আজকে আবার।
জি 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 তা তো অবশ্যই।
জি জি ভাই,
তবে যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিছি, পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপ দেন আমার স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাইমের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
জি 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 জি
আর এরকম সবচেয়ে কম দামে ছাগল পেতে কি হতে হবে।
ভাই, এরকম ভালো মানের ছাগল ক্রয় করতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে আমাদের সাথে থাকতে হবে।
জি দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবারও হাজির হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।